সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিও দিতে একটু দেরি হয়েছিল, কারণ আমার ফোনে কিছু সমস্যা ছিল, যেটার কারণে তেমন তো নিয়মিত আমি কিন্তু ভিডিও দেওয়ার ট্রাই করবো, মানে দু একদিন পর পর একটা করে ভিডিও দেবো। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। অ্যান্ড আমি আজ করতে চলেছি, কি জানি করবো আজ। আচ্ছা আগে বাদাম খাই আসি, দাঁড়াও তাহলে মনে পড়বে।
A few moments later.
So guys, বাদাম খেয়ে কিন্তু চলে এসেছি আর আমার মনে পড়ে গেছে আমি কি করতে এসেছিলাম। তো আমি করতে চলে এসেছি solo ভার্সেস স্কোয়াড ম্যাচ, যেটা নাকি বাংলাদেশের কোনো ইউটিউবার আজ পর্যন্ত খেলেনি। মানে কোনো ইউটিউবার বলতে কি কোনো সাধারণ প্লেয়ারও আজ পর্যন্ত solo ভার্সেস স্কোয়াড ম্যাচটা খেলে। আচ্ছা সত্যি কি বাংলাদেশের কোনো ইউটিউবার solo ভার্সেস স্কোয়াড খেলেনি? আমি বোধহয়, আচ্ছা যাক। সো আজ খেলতে চলছি আমরা solo ভার্সেস স্কোয়াড। আর solo ভার্সেস স্কোয়াডে কোন টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে তোমরা খেলতে পারবে? আচ্ছা আমি যে টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি আমি তো নিজেই ভালো করে খেলতে পারি না। যদি এখন একটা প্লেয়ারের কাছে যে মারা খাই তাহলে তো মান সম্মান কিছুই থাকবো না। আমি তো solo ভার্সেস সোলোই ভালো করে খেলতে পারি না। এখন কোনো একটা বাহানায় কথাটাকে ঘোরাইতে হবে। সো গাইস, তোমরা যদি আমার solo versus squad match game প্লেটা দেখো না, তো মানে আমার আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে চলে যাবে, যার কারণে আমি solo versus squad যে solo versus duo যে ম্যাচটা আছে ওইটা এখন খেলবো। অ্যান্ড solo ভার্সেস ডুওতে তোমরা টিপস অ্যান্ড ট্রিক্স মানে কিভাবে খেলতে হয় সেটা সব জেনে যাবে তোমরা। তো তার জন্য তোমাদের কি করতে হবে, solo ভার্সেস ডুও যে তোমরা খেলবে ফার্স্ট অফ অল তোমাদের নিয়ে নিতে হবে ক্যারেক্টার কম্বিনেশন, যেমন ওরিয়ন বা উকং, যে যে কি ক্যারেক্টার আছে না একটা ঘাস ক্যারেক্টার, ঘাস, ওই ক্যারেক্টারগুলোর মধ্যে নিয়ে নিতে হবে। যেমন এই যে এইখানে উকং ক্যারেক্টার, তারপর ওরিয়ন ক্যারেক্টার, এইরকম ক্যারেক্টার, যাতে তোমরা একটা প্লেয়ারকে মারার পর কিছুক্ষণ ব্যাকআপ পাও।
ठीक है, समझ गया।
তো এখন আর কথা না বলে আমরা চলে যাবো আমাদের ফেভারিট ক্যারেক্টার ওরিয়ন ম্যাচের ভিতর, আর সমস্ত প্লেয়ারগণকে মাইরা একদম লবিতে পাঠাই দেবো। তো ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো অ্যান্ড এনজয় করো। তো আমরা এখন কোথায় গাইস? আমরা এখন চলে আসছি কিন্তু আকাশের উপর, মানে এখনো মাটিতে নামতে পারিনি। আচ্ছা আচ্ছা, তো আমরা এখন চলে আসছি আকাশের উপর। অ্যান্ড এখান থেকে মানে কালাহারি ম্যাপ দিয়েছে, বারমুডা ম্যাপটা দিলে আমার মনে হয় একটু ভালো হতো। তো আমরা এখন চলে যাবো, আমরা না সরি আমি একাই আছি যেহেতু, তো আমাকে একাই যেতে হবে। তো আমি এখন চলে যাবো ব্লু জোনে। অ্যান্ড ব্লু জোনে যাওয়ার পর এক একটা এনিমিকে লবিতে পাঠানোর দায়িত্ব কিন্তু আমার। এখন কি করা লাগবে, ব্লু জোনে যায় সর্বপ্রথম লুট করা লাগবে, কিন্তু এখানে আমার আচ্ছা যাই হোক, তো ব্লু জোনে আমরা চলে আসছি। অ্যান্ড এইখানে টুকটাক পাত্র কাত্র মাত্র কিছু লুটমুট নিয়ে তারপরে এনিমিকে, অ্যান্ড এখানে একটা গান, আই রে আই, নিচে পড়ে গেলাম।
M41, হ্যাঁ, গান পর আগেই কিল শুরু করে দিচ্ছে এরা, তাড়াতাড়ি। তো এখানে কিন্তু আমি আমার ফেভারিট গান MP5 যেটা ওইটা পেয়ে গেছি। And এইখানে উপরে একটা প্লেয়ার আছে, আমি কিছুক্ষণ আগে গানের শব্দ পাইছি। অ্যান্ড এই যে দাঁড়াও রে, এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে ঘুরা যায় মাঠটা সুন্দর ভাবু লুট করতেছে ভাই। ওরে ভাই সোনি অন করে দিছে। আর হয়তো আর একটা টিমমেট থাকতে পারে যার কারণে নক হয়েছে। আরে দিমিত্রি ভাই, দিমিত্রি, আচ্ছা তুমি উঠো চান্দু, তোমার আরেকবার আই ভাই কে মারে? ও একাই ছিল আর টিমমেট কোনো ছিল না। আর ওই যে উপর থেকে কিন্তু আমার মারতেছে ভাই। হোয়াট, আমি কভারে, এটা কেমনে সম্ভব? এই যে এক শট, আমি কভারে, ও ভাই একা।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
সো গাইজ আগের বার মার খাওয়ার পর কিন্তু আমরা আবার চলে আসছি ম্যাচে, মানে এনিমির হাতে মার খাওয়ার জন্য। তো এখানে কিন্তু আমার সাথে দুইটা প্লেয়ার নামতেছে। অ্যান্ড এই দুইটা আমার টার্গেট হচ্ছে যে এই দুইটা সবার আগে নিয়ে লুটমুট নিয়ে এই দুইটাকে ফিনিশ করা, মানে লবিতে পৌঁছানোর দায়িত্বটা আমার। তো এই জায়গায় একটা গান দেখা যাইতেছে অ্যান্ড এইটা কিন্তু সবার আগে আমাকেই নিতে হবে। ওই জায়গায় আর একটা প্লেয়ার নেমে গেছে, বাট ভাই এক সেকেন্ড ভাই, যাক একটা শেষ আর একটা, ও ভাই সাহেব একটা টিম ওয়াইপ আউট, মানে ফুল টিম ফিনিশ। সেই জায়গায় M10 এর অ্যামো কিন্তু আমার কাছে শেষ, কি করার। আচ্ছা অ্যামোটা জানি কই ছিল, এই যে আর প্লেয়ার আসেনি ভাই। তো ওইখানে এনিমি মারার পর যখনই আমরা এখানে লুট করতে আসি তখনই আমাদের সাথে কি ঘটে এই জায়গায় দেখো। তো এখানে আমরা কিছু লুটপাট নিয়ে যখনই বেরিয়ে যাব তখন দেখি হঠাৎ আমাদের সামনে এনিমি। তো এখানে আমি কিন্তু তাকে হেড বডি মেরে, ও ভাই ওর টিমমেট কিন্তু মানে ওর টিমমেট আমাকে উপর থেকে জ্বালাতন করতেছে। অ্যান্ড আচ্ছা আমাকে বসে একটু হলে হেডশট মেরে দিত। আচ্ছা আমাকে আগে কভারে যাইতে হবে, নাহলে আবার সমস্যা। তো ওই যে ওই জায়গায়, আরে পালাও কে চান্দু, পালাও কে, একটু আসো না, একটু একটু একটু। অ্যান্ড টিম ওয়াইপ আউট, মানে টিম ফিনিশ করে দিয়েছি দুইটা। অ্যান্ড চান্দু কত সুন্দরভাবে লবিতে পাঠাই দিয়েছি। আমি বলছিলাম না লবিতে পাঠানোর দায়িত্ব আমার।
তো এই জায়গায় টিমমেট বা দুইটা টিমমেট মিলে solo ভার্সেস, তোমরা যখন solo ভার্সেস duo খেলবা না তখন তোমাদের একটু কভারে থাকতে হবে, মানে আমার মতো যেমন দেখলে না ওরিয়ন ক্যারেক্টার দিয়ে কত সুন্দরভাবে কভার টভার নিয়ে মানে এদের সহজেই মারা গেল।
ठीक है, समझ गया।
তো যাই হোক, সো গাইজ ওইখান থেকে কিন্তু আসার পরে অনেকক্ষণ আমরা এনিমি পাইনি, আর তার জন্য আমরা মানে আমার একটা গান মনে পড়ে গেছে, ও এনিমি রে এনিমি কই গেল। আচ্ছা যাই হোক, তো এখানে আমাদের এখন কি করতে হবে, আর কি করতে হবে সেটা তো আমিও জানি না। তো আচ্ছা আমার কাছে যেহেতু 800টা টোকেন আছে সেতো, ও ভাই আমার ফেভারিট গান MP5। আচ্ছা 800 টোকেন MP5 তো ভাই, 800 টোকেন দিয়ে কি করা যায়, কি করা যায়। আচ্ছা একটা হিট লিস্ট। তো গাইজ এখানে কিন্তু আমরা হিট লিস্ট নিয়ে নেবো। অ্যান্ড আচ্ছা হিট লিস্টের দাম মনে হয় কমাই দিচ্ছে, তো হিট লিস্টটা নিয়ে তারপরে হিট লিস্ট কোন জায়গায় পড়ছে, আচ্ছা মানে আশেপাশে কোনো এনিমি নাই। এনিমিকে কিন্তু লবিতে পাঠানোর দায়িত্ব আমার, যার কারণে মানে গেরিনা আমাকে স্পেশালি এনিমিকে লবিতে পাঠানোর দায়িত্বটা দিয়েছে। অ্যান্ড আমি চলে যাব এনিমিকে লবিতে পাঠাতে। আচ্ছা আমি যত আগাই ও তত পিছিয়েই চলে যাচ্ছে। তো এই জায়গায় যখনই আমি সামনে আসি তখনই আস্তে আস্তে দেখতে পাই যে এই জায়গায় একটা প্লেয়ার আকাশ থেকে সুন্দরভাবে রিভাইভ হয়ে নামতেছে। তো সে কিন্তু নিচে স্যান্টানা ফেলে দিয়েছিল, যার কারণে সে নিচেও চলে যেতে পারে। তো আমি এখানে ভালোভাবে ওকে দেখতে পাচ্ছিলাম না, বাট পরে যখন দেখি ও স্যান্টানা নিয়ে নিচে চলে গেছে। তো আমার এখন কাজ কি, ওই যে হিট লিস্টওয়ালা প্লেয়ারটাকে মারা। তো হিট লিস্টওয়ালা প্লেয়ারটা কিন্তু এই জায়গাতেই আছে, আর আমার হাতে আছে MP5, মানে ভাই কোথায় যাবে আমার হাত থেকে বেশি। তো এখানে আমি করে দেবো রাশ অ্যান্ড এনিমির হাতে খেয়ে যাবো বাস, এই মানে এনিমিকে দিয়ে দেবো বাস। তো সামনে এগোতে এগোতে এই যায় কিন্তু হিট লিস্টের বান্দাটা কোথায় আছে রে? হিট লিস্ট মারা মানুষ এনিমি খোঁজে, আর আমি হিট লিস্ট মারার পরে এনিমিকে কি আর করবো, এনিমি দেখতে পাই না। এই জায়গায় একটা প্লেয়ার দেখলাম মনে হলো। সন্দুক কই? আচ্ছা সামনে সামনে এনিমি গেল, আমাকে একটু কভারে থাকতে হবে। ওই যে ওই গাইস পাই গেছি হিট লিস্টের বান্দা, গাড়ি নিয়ে আমার দিকে করে দিয়েছে রাশ। অ্যান্ড ওই মনে হয় এদিক দিয়ে আসবে নাকি এদিক দিয়ে, ওই যে চলে আসছে চলে আসছে। অ্যান্ড একটা ওপি হেডশট, নাম নাম, আরে ওয়াল। আচ্ছা এই জায়গায় একটা ল্যান্ডমাইন, আমার কাছে গ্রেনেড নাই তো, কাছে একটা গ্রেনেড থাকলে কাজটা হয়ে যেত, বাট আরে ভাই দাঁড়াও, এত সহজ না আমাকে মারা।
আরে দাঁড়াও না রে, ওরে ভাই, ওরা একটা টিমমেট অ্যান্ড ম্যাচ শেষ। তো আমি তোমাদেরকে কিন্তু এটাই বোঝাইতে চাইছিলাম যে তোমরা যদি solo vs squad খেলো তো এরকমভাবে হিট লিস্ট মেরে এনিমি খোঁজা একটা বোকামের কাজ হবে। অ্যান্ড আমি ইচ্ছা করে মরিনি এই জায়গায়, কিন্তু তোমাদের দেখানোর জন্য মরছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.